সম্মানিত উপস্থিতি, আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসাটা কিভাবে করব? রব্বুল আলামিন কোরআনুল কারীমে অসংখ্য আয়াতে আল্লাহ জানিয়ে দিয়েছেন। রব্বুল আলামিন কোরআনুল কারীমে যেমনি ভাবে জানিয়েছেন, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে স্পষ্টভাবে বলেছেন। বিশ্বনবী বলেন, উনজুরু ইলা মান হুয়া আসফালা মিনকুম, তোমাদের মধ্যে যাদের অবস্থান নিচে আছে পৃথিবীর মানুষ, তোমাদের মধ্যে যাদের অবস্থান নিচে, উনজুরু ইলা মান হুয়া আসফালাকুম, তার দিকে তাকাও। যার অবস্থা করুণ, তোমার চাইতে নিচে যার অবস্থান তার দিকে তাকাও। ওয়ালা তানজুরু ইলা মান হুয়া ফাওকাকুম, ওর দিকে তাকিও না যার অবস্থান তোমার চাইতে বেশি, যার ধন সম্পদ তোমার চাইতে বেশি, যার গাড়ি বাড়ি তোমার চাইতে বেশি, ওর দিকে তাকিও না, বিশ্ব নবী বলেছে। তার মানে এইখান থেকে, এই হাদিসটা থেকে আমাদের জন্য শিক্ষা কি? আমরা আজকে দুনিয়ার এই হাদিসটার সম্পূর্ণ বিপরীত, দুনিয়ার প্রেক্ষাপটটা, দুনিয়ার নিদর্শনটার দিকে আপনি তাকান, যে যার যত আছে তার লাগবে আরো তত, ঠিক কি না? যার যত আছে তার লাগবে আরো তত। যার একটা বাড়ি আছে সে দুইটার দিকে তাকাচ্ছে যে আহারে ওর দুইটা আছে, আমার যদি দুইটা থাকতো। যার গ্রামে বাসা সে ভাবতেছে আমার বাসাটা যদি শহরে হইতো। এইরকম চিন্তা চেতনা প্রাচুর্য নিয়ে আমরা পড়ে আছি। বিশ্বনবী অথচ বলেছেন, লা তানজুরু ইলা মান হুয়া ফাওকাকুম, উপরে যে আছে ওইদিকে তাকিও না। কারণ বিশ্বনবী বলেন, ফাহুয়া আজদারু আল্লাহ তাজদারু নিয়ামাতাল্লাহ, উপর দিকে যদি না তাকাও, নিচের দিকে যদি তুমি তাকাও, নিচের অবস্থানের দিকে যদি চিন্তা করো, তাহলে বিশ্বনবী বলেন তোমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথাগুলো স্মরণ হয়ে যাবে, আর আল্লাহকে স্মরণ করতে পারলে শুকরিয়া আদায় হবে, আর আল্লাহর গজব থেকে তুমি বেঁচে যেতে পারবা। সুবহানাল্লাহ। প্রিয় উপস্থিতি, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে এমন বর্ণনা আমাদেরকে দিয়েছেন, আমাদের জন্য শিক্ষণীয় হচ্ছে যার যে অবস্থানে আমরা রয়েছি তার নিচের অবস্থানের দিকে তাকাতে হবে। একটা ঘটনা যদি আপনাদেরকে বলি, শেখ সাদি রহিমাহুল্লাহ, আপনার নাম শুনছেন? নাম না শুনলে আজকে শুনে নেন, এখানে একটা শিক্ষণীয় বিষয় রয়েছে। এই যে হাদিসটার মধ্যে, হাদিসটা থেকে আমি ওই ঘটনাটাকে একটা সম্পর্কিত করতে চাচ্ছি। শেখ সাদি রহমাতুল্লাহি আলাইহি একটা ইরানের বিখ্যাত কবি তিনি ছিলেন। সেই সময়কার বিখ্যাত কবি শেখ সাদি রহমাতুল্লাহি আলাইহি, তিনি জঙ্গল দিয়ে যাচ্ছিল বা একটা বন দিয়ে যাচ্ছিল। যাইতে যাইতে হাঁটা অবস্থায় তার পায়ের মধ্যে কোনো জুতা ছিল না, তার পায়ে কোনো পাদুকা ছিল না, মানে জুতা। তো শেখ সাদি রহমাতুল্লাহ আলাই ভাবলেন, এই যুগের বিখ্যাত কবি আমি শেখ সাদি, আমার পায়ে জুতা নাই, এটা কেমনে হইল, এটা মানায়? আমার পায়ে জুতা নাই, আহারে আমি কত অসহায়। এটা মেনে নিতে তিনি পারলেন না। এভাবেই তিনি হাঁটতেছেন আর ভাবতেছেন, আমার পায়ে যদি জুতা থাকতো কতই না ভালো হতো, আমি একজন কবি, আমার এটা মানায়। সম্মানিত উপস্থিতি, শেখ সাদি রহমাতুল্লাহ আলাই যখন বন দিয়ে যাচ্ছিল, হঠাৎ করে এই চিন্তা চেতনার মধ্য দিয়ে তিনি সামনে এমন একজন লোককে দেখতে পেলেন যেই লোকের দুইটা পা নাই, দুইটা পা নাই, লোকটা হামাগুড়ি দিয়ে হাঁটতেছে, হাঁটতেই পারতেছে না। তখন শেখ সাদি রহমাতুল্লাহ আলাই ভাবলেন যে আরে আমার চিন্তা চেতনা কেমন, আমার পা আছে, আমি এখন স্যান্ডেল নিয়ে ব্যস্ত, যে আমার যদি একটু ভালো জুতা থাকতো তাহলে আমি সুন্দরভাবে হেঁটে এই পুরো দুনিয়াটা ভ্রমণ করতাম, কিন্তু এই লোকটার তো দুটো পা নাই, আমার চাহিদা জুতার দিকে, কিন্তু এই লোকটার চাহিদা তো জুতার দিকে না, এই লোকটার চাহিদা হচ্ছে আমার আর কিছু দরকার নাই, আর কোনো কিছু লাগবে না, আল্লাহ তুমি আমার শুধু এই ব্যবস্থা করে দাও, আমার দুইটা পা যাতে সঠিক হয়ে যায়, আমি আর তোমার কাছে কিছু চাই। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। শেখ সাদি রহমাতুল্লাহ আলাইহি বললেন, সাথে সাথে আল্লাহর প্রশংসা করলেন, শুকরিয়া আদায় করলেন, আল্লাহ আলহামদুলিল্লাহ, আশকুরুল্লাহ আজ্জা ওয়া জাল্লা, আল্লাহ তোমার কৃতজ্ঞতা, তুমি আমাকে এত নিয়ামত দিয়েছো যে নিয়ামতগুলো থেকে অসংখ্য মানুষকে বঞ্চিত করেছো, আমাকে এত সুন্দর পা দিয়েছেন, ওই লোকটাকে আপনি পা থেকে বঞ্চিত করেছেন, সুতরাং আমি আপনার প্রশংসা করে শেষ করতে পারবো না। প্রিয় উপস্থিতি, তার মানে এই ঘটনা থেকে আমাদের জন্য শিক্ষা হচ্ছে।